দই সুজির দারুণ মুখরোচক এই রেসিপি একবার বানিয়ে নিলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, মুখ ফেরাতে পারবেন না এর থেকে। আর যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর, খুব কম তেলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে এক বাটি পরিমাণে সুজি, আর তার সাথে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। যেহেতু স্বাস্থ্যকর বললাম সেই জন্য আজকে আর ময়দার ব্যবহার করছি না, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সুজি আর চালের গুঁড়ো দুটোই সম পরিমাণে নিয়ে নিয়েছি, এক বাটি এক বাটি করে মেপে। আর এর সাথে এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, আর তার সাথে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা চিনি। যেহেতু টক দইয়ের ব্যবহার হবে তাই চিনিটা একটু বেশি নিলাম। আপনারা চাইলে চিনিটা বাদও দিতে পারেন বা কম করেও ব্যবহার করতে পারেন, তাতে একটু টক টক লাগবে, খুব একটা খারাপ কিন্তু লাগবে না, খেতে ভালোই লাগবে। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা বিটারের সাহায্যে। এবার এতে দিয়ে দেব টক দই। এক বাটি পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি, জল সমেত টক দই দিয়ে দিচ্ছি, যেহেতু এটাকে মেশাতে হবে সেই জন্য জল ঝরানোর কোনো প্রয়োজন নেই। আর টক দইয়ের বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দেব। ব্যাটারটা তৈরি করতে করতে বুঝতে হবে কতটা জল লাগবে, সেই বুঝে কিন্তু অল্প অল্প করে জলের ব্যবহার করতে হবে। হাফ বাটির থেকে কিছুটা বেশি জল এখানে ব্যবহার করলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। যদি পরে জলের প্রয়োজন হয় তো আরেকটু জল এখানে ব্যবহার করব। তেমন কিন্তু কোনো একটা মশলাপাতিও যে ব্যবহার হচ্ছে তাও কিন্তু নয়, তবে যেহেতু শীতকাল তাই কিছু সবজি ব্যবহার করব। আরেকটু জল লাগবে যেহেতু তাই দিয়ে দিলাম আরেকটু জল। দেখুন খুব সুন্দর কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা চাইলে সকালের জলখাবারে তৈরি করে নিতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই দেখবেন দারুণ মজা করে খাচ্ছে। এবার এতে দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আমি এখানে একটু বেশি করেই গাজরের কুচিটা দিচ্ছি, গ্রেট করা গাজরটা, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। গাজরের যে একটা লালচে রং আসছে এটা এটার সাথে মিশে যাবে। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এতে করে যেমন সুন্দর রং আসবে তেমনি গন্ধ স্বাদ দুটোই কিন্তু দারুণ হবে। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই থেকে কিছুটা জল ছাড়বে যেহেতু, তাই আর কিন্তু এখানে জলের ব্যবহার করছি না। ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইনো এক প্যাকেট। এটা যে কোনো ফ্লেভারের ইনোই আপনারা দিয়ে নিতে পারেন।
এবার ভালো করে মিশিয়ে নেব। ইনোটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লাফি হবে আর ভেতর থেকে খুব সুন্দর ফুলবে বিষয়টা। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অপূর্ব হবে। ইনো দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ইনো দেওয়ার পরেই দেখবেন কত সুন্দর ফুলতে আরম্ভ করেছে ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখানে আর কিন্তু আপাতত কিছু মেশানোর নেই, শুধু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরকমই ঠিক হবে ব্যাটারটা। ব্যাটারটা এবার সাইড করে রাখবো। আর একটা থালা নিয়ে নেবো, এরকম স্টিলের থালা। এতে সামান্য একটু রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এখানে এইটুকুই যা তেলের ব্যবহার করছি, তা বাদে কিন্তু আর কোনো রকমের তেলের ব্যবহার এই রেসিপিতে করব না। এবার তেলটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর ব্যাটারটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নেবো যাতে চারদিকে ভালো করে ছড়িয়ে যায়, কোনো দিয়ে যাতে কোনো রকমের লাম্পস না থাকে। আর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এটা দেখতে সুন্দর লাগার জন্য, আপনারা চাইলে করতেও পারেন, আবার চাইলে নাও করতে পারেন, করলে সুন্দর লাগবে এই আর কি। এবার এটাকে স্টিমে বসিয়ে দেব। এর জন্য স্টিমারের কিন্তু কোনো প্রয়োজন নেই, বাড়িতে কড়াই থাকলেই হবে। কড়াইতে জল গরম করে স্ট্যান্ডের ওপরে 40 মিনিটের জন্য বসিয়ে দেব ঢাকনা চাপা দিয়ে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। 40 মিনিটের জন্য এটা বসিয়ে রেখে এবার একটা চাটনি বানিয়ে নেব এটার সাথে খাওয়ার জন্য। এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি বেশ খানিকটা পরিমাণে, আর এর সাথে নিয়ে নিচ্ছি খানিকটা টক দই। টক দই আর ধনে পাতার সাথে মিশিয়ে নেবো এখানে লঙ্কা। ওখানে যেহেতু অনেকটা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তাই এখানে খুব বেশি লঙ্কার কুচি কিন্তু ব্যবহার করব না, একটা ছোট লঙ্কা কেটে নেব। আপনারা চাইলে যদি বেশি ঝাল পছন্দ করেন তো বেশি লঙ্কার কুচি দিতেই পারেন। এবার এটা পেস্ট করে নেব। এটা পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে নুন আর চিনি মিশিয়ে নেব। এখানে আমি বিট লবণ ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারেন, তবে বিট নুন দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়, বেশ চটপাটা একটা ব্যাপার আসে। বিট নুন দিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা কিন্তু আমি এখানে আমার স্বাদ অনুযায়ী দিলাম, আপনারা যেমন পছন্দ করেন। বেশি টক চাইলে চিনি কম করে দেবেন, আর যদি একটু মিষ্টি মিষ্টি চান তো একটু বেশি করে চিনি দেবেন। এবার একটা তড়কা বানিয়ে নিচ্ছি। এর জন্য সর্ষের তেলে সর্ষে ফোড়ন দিলাম প্রথমে, কালো সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
এবার এটা গরম হতে আরম্ভ করলে দিয়ে দেবো খানিকটা কারি পাতা, তারপরে দিয়ে দেবো এই তরকাটা। আপনারা যদি না চান তো তরকাটা নাও দিতে পারেন, তবে তরকা দিলে কিন্তু চাটনির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এভাবে একবার বানিয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। এবার তরকাটা ভালো করে মিশিয়ে নেব। এদিকে কিন্তু চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। চাটনিটা এবার সরিয়ে দিচ্ছি এক পাশে। এবার দেখব এই রেসিপিটা কতদূর কি হলো। 40 মিনিট মোটামুটি হয়ে গিয়েছে, তাই ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এটা কিন্তু ইনোর জন্য হয়েছে, যে ইনোটা ব্যবহার করেছিলাম একদম কিন্তু ভেতর থেকে হয়ে গিয়েছে। এবার এটাকে নাবিয়ে ঠান্ডা করতে হবে। হাতে সয় এমন ঠান্ডা করে নিলে কিন্তু নিজের থেকেই খুব সুন্দর বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর বেরিয়ে এসছে। এবার এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি ত্রিকোণ ত্রিকোণ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। এভাবে ত্রিকোণ ত্রিকোণ করে কেটে নিচ্ছি, যেভাবে সাধারণত পিৎজা কাটা হয় সেরকমভাবেই কেটে নিচ্ছি। দু টুকরো খেলেই কিন্তু মোটামুটি সকালের মতো পেট ভরে যাবে, আর স্বাস্থ্যকরও বটে, আর খেতেও খুব সুস্বাদু হয়। কম তেলে কম ঝামেলায় কিন্তু চটপট এটা আপনারা যে কোনো সময় সকালে জলখাবার হিসেবে বানিয়ে নিতে পারেন, চাইলে টিফিন হিসেবেও প্যাক করতে পারেন। শরীরও ভালো থাকবে, মুখের স্বাদও ফিরবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।